মাঝে মধ্যে ফেসবুকে কিছু ভিডিওস দেখি, একজন নারী তার স্বামী সন্তানকে ফেলে রেখে অন্যের হাত ধরে চলে গেছে। হয়তো স্বামীর আগে আর্থিক অবস্থা ভালো ছিল, শারীরিক অবস্থা ভালো ছিল, এখন হয়তো আর্থিক অবস্থা ভালো নেই, হয়তো শারীরিক অবস্থা একেবারে খারাপ, বড়সড় কোনো রোগ ধরা পড়েছে, অসুস্থ, স্বামীকে সন্তানকে ফেলে রেখে অন্যের হাত ধরে চলে গেছে। আবার উল্টোটাও হয়, হয়তো একজন স্ত্রী, সে আগে দেখতে খুব সুন্দর ছিল, ভালো ছিল, কিন্তু এখন তার শারীরিক অবস্থা খুবই খারাপ, হয়তো কোনো বড়সড় রোগে ভুগছে, তাকে ফেলে রেখে তার হাজব্যান্ড অন্য আরেক মেয়ের সাথে সম্পর্ক করছে। এগুলো কিন্তু আমাদের সমাজে এখনও হয়, হচ্ছে। এই ঘটনাগুলো যখন চোখে পড়ে, বিশ্বাস করো এতটা পরিমাণ খারাপ লাগে না, খালি ভাবি একটা মানুষের মানসিকতা কতটা খারাপ হলে এই কাজগুলো মানুষ করে। একটা মানুষের কাছে যখন অর্থ থাকে, যখন রূপ থাকে, ভালো সময় থাকে, তখন তাকে মানুষ ভালোবাসে। যখনই তার কাছে অর্থ নেই, রূপ নেই, শরীর খারাপ, খারাপ সময় চলছে, তখনই তাকে ফেলে রেখে মানুষ চলে যায়। এটাই কি ভালোবাসা? এটাকে কি ভালোবাসা বলে বন্ধু? আর মধ্যিখান থেকে সব থেকে বেশি খারাপ হয় কাদের জানো? ওই ছোট্ট ছোট্ট শিশুগুলোর, নিষ্পাপ শিশুগুলোর, যারা আসলেই পৃথিবীটাকে ভালোভাবে চেনেও না, যাদের ভবিষ্যৎটা সম্পূর্ণ পড়ে রয়েছে। তারা কি দোষ করেছে? তাদের ভুলটা কোথায়? একজন মা বা একজন বাবা যখন এই কাজগুলো করে, সেই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোর ভুলটা কোথায়? তাদের কি হবে? বাবা মাগুলো এগুলো একবারও ভাবে না যে আমি যে এই কাজটা করছি, আমার ছোট ছোট বাচ্চাগুলোর কি হবে, তাদেরকে কে দেখবে? একটা সুন্দর সম্পর্ক, একটা পবিত্র বন্ধন, সেই পবিত্র বন্ধনটাকে মানুষ নিজেরাই নষ্ট করে দেয়। আচ্ছা, একটা সম্পর্কে তো ঝগড়া অশান্তি হয়, সম্পর্কে ঝগড়া হবে, ঝঞ্ঝাট হবে, সব হবে, তাই বলে একে অপরের সাথে কি একটু মেলবন্ধন করে নেওয়া যায় না? আমি জানি হয়তো আপনার হাজব্যান্ড বা তোমার হাজব্যান্ড হয়তো তোমাকে মেন্টালি ফিজিক্যালি টর্চার করছে, আমি মানছি, কিন্তু একবারও কি তুমি এটা ভেবে দেখেছো তোমার সন্তানটা কি দোষ করেছে? তুমি যে অন্যের হাত ধরে চলে যাচ্ছ, মধ্যেখান থেকে ওই ছোট্ট বাচ্চাটার কী হবে? তুমি অন্যের হাত ধরে গিয়ে কি সুখী থাকতে পারবে? একটা মানুষ যখন খারাপ সময় আর একটা মানুষকে ছেড়ে চলে যায়, তখন যার হাত ধরে যায় সেই মানুষটি কি তার হাত ধরে গিয়ে সুখে থাকতে পারে? কখনোই পারে না বন্ধু, কখনোই পারে না। কাউকে ভালোবাসলে তার সাথে আজীবন থাকার চেষ্টা করো, বরং তোমার কাছের মানুষটা যখন খারাপ সময় চলবে, সবার আগে তোমাকে দরকার তার পাশে, সবার আগে তোমাকে তার পাশে দরকার। আর তুমি কি করছো? তার পাশে না থেকে তার খারাপ সময় সুযোগটা নিয়ে তুমি তাকে ছেড়ে অন্যের হাত ধরে চলে যাচ্ছ। বাহ, এটা কি ভালো কাজ করছো তুমি? কথা আছে, কর্মফল মানুষকে ভোগ করতেই হয়। আজকে যে তুমি এই কাজটা করছো, এর ফলটা কিন্তু তোমাকে পেতেই হবে। তুমি কখনোই হ্যাপি থাকতে পারবে না অন্যের হাত ধরে গিয়ে, কখনো পারবে না। কর্মফল মানুষকে পেতেই হয়, পেতেই হয়।